আজকের অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি এবং মধ্যমণি যিনি সমাজসেবা অধিদপ্তরের প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মহোদয় আমার মাঝে রয়েছেন। আমার মাঝে রয়েছেন আমাদের সংগঠনের বাংলাদেশ ভূমিহীন গ্রিন হাউজিং লিমিটেড সংগঠনের রয়েছেন আজ সাধারণ সম্পাদক আজহার ভাই রয়েছেন এবং আমার সাথে রয়েছেন অর্থ সম্পাদক আমাদের ইউনুস সাহেব রয়েছেন এবং এছাড়াও রয়েছেন বাংলাদেশ ফ্যাশন নিউজ ক্লাবের যুগ্ম সম্পাদক রয়েছেন SM Moniruzzaman এবং শাহিন আলম আশিক ভাই রয়েছেন। আমরা আজকে এখানে উপনীত হয়েছি। আমরা এই হাবের সাথে দীর্ঘদিন কাজ করে থাকি। আপনারা জানেন যে আমরা এই পথ শিশুদের নিয়ে, যারা রাস্তায় ঘুমায়, যারা রাস্তায় খায়, যাদের মা বাবা নেই, যারা অত্যন্ত দরিদ্র, তাদের নিয়ে আমরা কাজ করি। আপনারা জানেন যে গত শীতেও কিন্তু আমরা ঢাকা শহরের অন্তত 20টারও অধিক জায়গায় কিন্তু আমরা কম্বল বিতরণ করেছি, খাদ্য বিতরণ করেছি, শীতের মধ্যেও খাদ্য বিতরণ করেছি এবং শুকনো খাবারও বিতরণ করেছি গত করেছি। এবং এছাড়া বছরের প্রথম থেকেই আমরা কিন্তু সরকারের সাথে সাথে কিন্তু আমরা নিজস্ব অর্থায়নে বই ক্রয় করে শিশু বাচ্চাদের কিন্তু দিয়ে থাকি, ওষুধ দিয়ে থাকি, শীতে কাশি আর শিশু কাশির জন্য ওষুধ দিয়ে থাকি এবং প্রাথমিক যে চিকিৎসার ব্যবস্থা এটা আমরা সবসময় করে থাকি, যেটা আমরা গাজীপুর সব জায়গায় করেছি, যার বিগত দিনে আপনারা দেখেছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই প্রজেক্টে আমরা গত কয়েকদিন আগে বছরের শুরুতে আমরা যখন সমস্ত স্কুলে যখন ক্লাসের আন্দোলন ইয়ে ছিল, উৎসব আমেজ চলছিল, খেলাধুলো চলছিল, তখন কিন্তু এদের খেলাধুলা করার কোনো পরিস্থিতি ছিল না। সেদিনকে আমার ম্যাডাম ছিলেন, জানেন, আমরা এদের একটা খেলার আয়োজন করেছিলাম, আপনারা সবাই জানেন। এখানে আমরা প্রধান মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার দিয়েছি। অর্থাৎ মানুষ যখন অন্য অন্য স্কুল যখন তাদের ছেলে মেয়েদের নিয়ে খেলা উৎসব করেছে, পিকনিক করেছে, আমরাও কিন্তু এখানে এদের নিয়ে পিকনিক করেছি, উৎসব করেছি, খাওয়ার ব্যবস্থা করেছি এবং ওই দিন আমরা একটা আনন্দ করেছি। আজকে তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এখানে যে অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত হচ্ছে, এই অনুষ্ঠানটা আমাদের আমরা শীত বস্ত্র বিতরণ এটা আমরা করছি, কারণ বাচ্চাদের এদের কম্বল বা এই ধরনের দিলে এদের থাকে না, এদের এই বস্ত্রই সবচেয়ে বড় জিনিস। এরা এটা গায়ে দিয়ে তারা অনেক সময় শুয়ে ঘুমিয়ে থাকে। তাই ঢাকা শহরে আমার জানা মতে প্রায় কয়েক হাজার শিশু এইভাবে রাস্তায় ঘুমিয়ে থাকে। আমাদের পক্ষে এত সম্ভব না। তবে আমি আশা করব সমাজসেবা অধিদপ্তরের মহোদয়ের কাছে আশা করবো আমাদের আপনাদের যে হাব রয়েছে, আমাদের এই সংগঠনে একজনকে আপনাদের সদস্য করে নিলে আমরা পরবর্তীতে আপনাদের যে কোনো প্রোগ্রামে আমরা দাওয়াত পাবো এবং তাদের সহযোগিতা আমরা সহযোগিতা করতে পারবো। এটা আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে। আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন আপনারা এই বিষয় নিয়ে। আর আমরা পরবর্তীতে আরও পদক্ষেপ রয়েছে এদের নিয়ে। আমরা এদের নিয়ে চাই যারা একটু বড় হয়ে যাবে, যারা পড়াশোনা করতে চায়, আমাদের উদ্দেশ্য রয়েছে এদেরকে আমরা প্রাইভেট পারি আর সরকারিভাবে এদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, অর্থাৎ চাকরির ব্যবস্থা করা। অর্থাৎ অনেক প্রাইভেট কোম্পানি রয়েছে যেখানে কিন্তু অনেক চাকরির সুযোগ রয়েছে, কিন্তু ওদের গ্রান্টের অভাবে ওদের চাকরি দেওয়া হয় না। এটা কিন্তু আমি মাননীয় মহোদয়কে বলছি যে এটা কিন্তু আপনাদের পক্ষ থেকে এটা হলে সবচেয়ে ভালো হয়।
কারণ এখানে এদের কিন্তু সবচেয়ে বড় জিনিসটা, এদের গার্জেন না থাকার কারণে কিন্তু কোনো কোম্পানি মানে কোনো চাকরি নিতে চায় না।
চেয়ারটা নিয়ে এই পাশে আসো, চেয়ারটা নিয়ে এই পাশে আসো।
কোনো জিনিস নষ্ট করে ফেলে, চুরি করে দেয়, বিভিন্ন রকমের অভিযোগের কারণে এদের নিতে চায় না, মানে ধরার কোনো জায়গা থাকে না। তো এদের এই কারণে একটা ব্যাপার। আর হাবের আরেকটা জিনিস বলবো যে আপনারা একটা ওয়েবসাইট করুন আর সেখানে একটা নিবন্ধন থাকুক, তাইলে এই বাচ্চাদের নিবন্ধন থাকলে তাহলে অপরাধ করলে এদের কি ধরনের অপরাধ করে এটা কিন্তু ওর মাধ্যমে আপনারা সংশোধন করতে পারবেন। আমি এটা গতদিনও ভেবেছিলাম যে এদের যদি একটা ওয়েবসাইট থাকে বা এদের যদি একটা মানে তথ্য থাকে, তাহলে কিন্তু এই বাচ্চাটা কোথাও কোনো অপরাধের সাথে জড়িত হচ্ছে কিনা এটার একটা ইয়ে পাওয়া ব্যবস্থা পাওয়া যায়, ডকুমেন্টস পাওয়া যায়।
সবাই সামনের দিকে তাকাও,
তা যাই হোক, আমি মনে করি এদের গড়ে তোলার দায় দায়িত্ব আমাদের। আপনাদের হাব তৈরি হওয়ার পরের থেকে আমি দেখেছি যে বিশেষ করে গাবতলী বাস স্ট্যান্ড যেসবগুলো স্থান আছে, অনেক অপরাধ প্রবণতা একদম অনেক কম। রুয়ার মানে এটা বলার অপেক্ষা বলবো না আমি, যে আপনারা যে উপকার করেছেন সাধারণ জনগণের, এটা আমি একজন সাধারণ জনগণের কাছ থেকে ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনারা এই যে কাজটা করেছেন এটা অত্যন্ত ভালো জিনিস। যেমন একসময় এই শিশুরা কিন্তু এই অনেক ধরনের অকারেন্সের সাথে এদেরকে ব্যবহার করা হয়, এটা আপনারা বুঝতে পেরে আপনারা যে একটা সুন্দর জিনিস করেছেন যে এদের নিয়ন্ত্রিত রাখছে, এরা আপনাদের সাথে সম্পর্ক তৈরি হচ্ছে, যার কারণে এরা কোনো ধরনের অপরাধের সাথে জড়িত হচ্ছে না। এই ধরনের যারা অনেক রাস্তায় এসে অনেক শিশুরা তারা কাজ পায় না, তাদেরকে কেউ অন্য খারাপভাবে ব্যবহার করে ফেলে, বিভিন্ন জায়গায় তাদের খাবার শুধু একটা পাউরুটির বিনিময়ে একটা বড় ধরনের অপরাধ করে ফেলে এদের ক্ষুধার কারণে এদের করতে বাধ্য হয়ে থাকে। তো এই ধরনের এখন কিন্তু থাকে না। আগে একসময় শিশুদের দিয়ে বোম্বিং করা হতো, বিভিন্ন এ করা হতো, এইগুলো কিন্তু আপনাদের হাব চালু হওয়ার থেকে কিন্তু আমি সাংবাদিক হিসেবে দেখেছি যে না, এর একটা উপকার আমরা পেয়েছি। যাই হোক, হাবকে আরও ভালো কাজ করার জন্য আমি ধন্যবাদ জানাই। এই সঙ্গে সঙ্গে আমি প্রতিটা বাংলাদেশের যারা রয়েছেন বিত্তবান তাদেরকে অনুরোধ করব হাবের সহযোগিতা, তাদের সহযোগিতা করা এবং এইসব প্রতিষ্ঠানকে আমরা সহযোগিতা করি। যাই হোক, আমরা বাংলাদেশ ভূমিহীন গ্রিন হাউজিং লিমিটেড পক্ষ থেকে আমাদের পরবর্তী কার্যক্রমগুলো আমরা অব্যাহত রাখবো। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি যাতে আপনারা দোয়া করবেন, আমরা এখানে যেন সামনের পরবর্তীতে আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি, এই বলে ধন্যবাদ জানাচ্ছি। আবারও আমি সমাজসেবা অধিদপ্তরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি, যেহেতু তাদের কার্যক্রমটা অতি সুন্দরভাবে আগের চেয়ে আরও অধিক থেকে অধিকটা উন্নয়ন হয়েছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।